আজকে রান্না করব বাসি ভাত। বাসি ভাত কখনো ফেলে দেবেন না, খিচুড়ি বানিয়ে ফেলুন। বাসায় যেটা আছে সেটা দিয়ে খিচুড়ি রান্না করুন। সকালের নাস্তা হিসাবে ওই খিচুড়ি ভাতগুলো খান। আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো। এগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। এগুলো সিদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেব আলু। আমি দুইটা আলু কুচি করে নিয়েছি। এভাবে রান্না করে দেখবেন অনেক ভালো লাগবে, ভাতগুলো ফেলে দিতে হবে না। আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ, গরম মশলা আর জিরা গুঁড়া, দুইটা এলাচ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হওয়ার পর আমি দিয়ে দেব একটা ডিম। সিদ্ধ হয়ে গেছে। লবণ দিয়ে দিলাম, দিয়ে দেব ডিম। ডিমটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি সিদ্ধ করে নেব। কখনো ভাত ফেলে দেবেন না, এই ভাতের জবাব আমরা কখনো কোনো দিন দিতে পারবো না। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দেন, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেন। আমরা অনেক ভাত রাতে যে ভাত খাওয়া যায় না ওগুলো সব ফেলে দিই প্রত্যেক দিন। এইভাবে যদি রান্না করি তাহলে আমরা নাস্তা হিসাবে এই ভাতগুলো খেয়ে ফেলতে পারি। এখন চুলার আঁচ কমিয়ে দিয়েছি, ভালোভাবে লাড়তে হবে যেন পুড়ে না যায় আর চতুর্দিকে যেন মশলাগুলো লাগে। এই ভাত না খেয়ে যাবে কোথায়? আমার রান্না শেষ। এখন বড় পাতা দিয়ে দিলাম। এটা নেড়ে ছেড়ে আমি এখন চুলা বন্ধ করে দিয়েছি। এখন সবাইকে নাস্তা হিসাবে এই ভাতগুলোই খাওয়াবো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।